আমাদের ইউটিউবারের আর কি। আচ্ছা, হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি Rabeya Noor। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে দারুণ দারুণ কিছু ব্যাকপ্যাকের কালেকশন দেখাবো। তো দেখুন, এটা কিন্তু চাইলে আপনার ভার্সিটির জন্য ইউজ করতে পারেন বা ক্যাজুয়ালি ইউজ করতে পারেন। এটা কি আর্টিফিশিয়াল লেদার না? কত পড়বে এটা?
এগুলো আপনার নাইন হান্ড্রেড।
আচ্ছা, এটা প্রাইস পড়বে হচ্ছে নয়শো টাকা। দেখুন, তো এটার আরেকটা কালার হচ্ছে এই যেটা অফ হোয়াইট আর হচ্ছে মিষ্টি কালার মধ্যে। ওকে, খুব সুন্দর, এটাও কিন্তু খুব নাইস। এটা কি ফ্যাব্রিক্স?
এটা হলো আপনার কাপড়ের, আপনার
এটা হচ্ছে কাপড়ের মধ্যে খুবই শাইনি। দেখুন, এগুলো কিন্তু খুবই মডার্ন লাগবে ইউজ করলে।
কালার আছে আপনার
এই যে এটার মধ্যে কালার আছে ব্ল্যাক কালার, তারপরে এই যে অলিভ কালার।
অলিভ কালার, আর একটা আছে একই নাইন হান্ড্রেড
কত করে এগুলো? নয়শো টাকা করে। এটা হচ্ছে কি বলে মেরুন কালার।
ডিসকাউন্ট।
তো এগুলো কিন্তু ইউজ করতে পারেন, যেহেতু লেদারের মধ্যে।
আরেকটা আছে ম্যাজেন্টি কালার,
এই যে একটু জিগজ্যাগের মধ্যে রয়েছে, খুব সুন্দর কিন্তু এটাও। এটা কত পড়বে?
একই নাইন হান্ড্রেড।
এটাও পড়বে নয়শো টাকা। তো নয়শো টাকায় কিন্তু দারুণ দারুণ ব্যাকপ্যাক পাচ্ছেন। ওকে, তারপর আর্টিফিশিয়াল লেদারের মধ্যে অনেক আছে, এই যে দেখুন, খুব সুন্দর। এটাও কিন্তু সেম প্রাইস না সব?
হুম, সবই
আচ্ছা, আজকে যতগুলি ব্যাকপ্যাক দেখো মোটামুটি সবই সেম প্রাইস। এই যে দেখুন, এটাও কিন্তু খুব সুন্দর। তো যেটা পছন্দ হবে সেটা কিন্তু স্ক্রিনশট দিয়ে চলে আসতে পারেন। এই যে দেখুন, এটা হচ্ছে এটার কালার। তারপরে এই যে ব্ল্যাক কালার আছে, অ্যাশ কালার, খুব সুন্দর কিন্তু প্রত্যেকটা ব্যাগই। তারপরে এই যে ব্রাউন কালার, বিস্কিট কালার আছে। স্টাইলগুলি কিন্তু অনেক নাইস। তো অসংখ্য কালেকশন কিন্তু শপে। তো প্রাইস কিন্তু পড়বে হচ্ছে মাত্র নয়শো টাকা করে। আচ্ছা, আরো আছে, এই যে দেখুন জিন্স কাপড়ের মধ্যে আছে, এগুলি নিতে পারেন, এগুলো মডার্ন লাগে।
জিন্স ব্যাগ আছে,
এটার মধ্যে যে দুইটা কালার, এই যে।
কালার আছে,
তো প্রাইস সেম প্রাইস না? এটাও সেম প্রাইস পড়বে নয়শো টাকা। এটার আরেকটা কালার বিস্কিট কালার। তো প্রাইসটা সেম নয়শো টাকা। ওকে,
একটা আছে ফ্যাব্রিক্স এর কাপড়,
আচ্ছা, এটা ছোটর মধ্যে, এটাও নয়শো, এটাও পড়বে নয়শো টাকা। এই যে একটা সিকুয়েন্সের মধ্যে আছে, এটা পড়বে সাতশো টাকা।
সেভেন হান্ড্রেড,
এটা কিন্তু খুব সুন্দর, এই যে দেখুন। তো এটা পড়বে হচ্ছে সাতশো টাকা। তো পছন্দ হলে কিন্তু ব্যাগ গ্যালারি চলে গ্যালারিতে চলে আসতে পারেন। আর এখানে কিন্তু ডিসকাউন্টের অনেক কালেকশন দেখিয়েছি আমি, আপনারা আর এগুলি ব্যাকপ্যাকগুলি নেওয়ার জন্য চলে আসতে পারেন। আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর, এটা কাপড়ের মধ্যে রয়েছে দেখুন, খুবই নাইস কিন্তু।
seven hundred,
এটার প্রাইস কত?
seven hundred.
আচ্ছা, এটা হচ্ছে অনলি সাতশো টাকা। দুইটা কালার, একটা পিঙ্ক একটা ব্ল্যাক। দেখুন অনেক ভালো লাগবে কিন্তু এগুলো স্কুলে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে এই যে ব্যাকপ্যাক টাইপেরই অনেকটা, এই যে এটা হচ্ছে নয়শো টাকা।
আরেকটা আছে, এটা নাইন হান্ড্রেড।
ওকে,
আরেকটা আছে
দুই ভাবে তিন ভাবে ইউজ করা যাবে না, দুই তিন হাতে আর ব্যাকপ্যাক হিসেবে।
না, দুইভাবে হাতে নেওয়া আর ব্যাকপ্যাক
খুব সুন্দর। এটার প্রাইস পড়বে নয়শো টাকা।
নাইন হান্ড্রেড।
ওকে, তো অসংখ্য কালেকশন কিন্তু শপে আছে, আপনারা চলে আসতে দেখতে পাবেন। ওকে, আচ্ছা, এটা হচ্ছে অ্যাড্রেসটা ব্যাগ গ্যালারি, শপ নাম্বার হচ্ছে G twenty six Eastern Mallika, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। ওকে, আর এই দুইটা হচ্ছে ফোন নাম্বার। তো যে কোনো ব্যাগের কালেকশন নেওয়ার জন্য শপে চলে আসতে পারেন, অসংখ্য কালেকশন রয়েছে।
হোলসেল রেট আমাদের।
ওকে, তো friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ।
colour আছে একটা রেড কালার আছে, দুটো।